বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আজ নতুন ভিডিও স্বাগত জানাই। তো আমি আর এখন সিন্টু যাচ্ছি এই ধারে বাঘ ধরতে, বাঘ ধরতে নাই মানে এধারে যাচ্ছি বাঁধ। এখন সকাল সকাল ই বলছে আমাকে দাঁতন ভাঙিয়ে দিবি, চ নিম দাঁতন। দেখছো চার ধারটা ঘন কুয়াশে ভরা, বাঘ যদি বাইরে আইতে কি করবো আমরা তো কোনো বুঝতে পারছি না, অনেক দূর চলে এসেছি। হ্যাঁ সিন্টু, একটু মুখটা খসা তোকে দেখিব বলছি দর্শকে গোলটেছিলি। হ্যাঁ দেখো এটা সিন্টু আমার ভাই। তো আমরা যাচ্ছি এখন, তারপরে যাব আমরা ইয়া করতে, কি বলে ধান ঝাড়িব, ধান ঝাড়িয়ে নিয়ে আর তোমাদেরকে তারপরে সিনটা দেখাবো কি কি হবে, ঠিক আছে? ধান ঝাড়া সিনটাও দেখাবো। চলো যাই, এখন মুখ ধুতে যাচ্ছি আমরা। আসলে দেখছো চার ধারটা একদম কুয়াশা কুয়াশ, তাও টুকুটুকু দেখাচ্ছে অনেকটাই। তো বানিয়ে রাখো ভিডিওর মধ্যে, দেখতে থাকো। এখানে সরিষা গাছটা কত সুন্দর দেখাচ্ছে সকাল সকাল, দেখো। চ ভাই সিন্টু চ, ইয়াকে নিয়ে যাচ্ছি আমি সকাল সকাল। এখন এধারে একাই যাতে ডর লাগছে না, বাঘ বাইরে হয়েছে সেই জন্যে। দেখছো বন্ধুরা উঠে গেছে বুতরুটা গাছে, আর বলছে ঘরের জন্য নিম দাঁতন লিখবে, একটা এক্সট্রা যদি ভাঙিস তাহলে মারি আধমরা করে দেবো। তুই চ ঘর লেগছ দেখছি তোকে, যার দরকার হবে সে নিয়ে নেবে, বুঝলি। একটা ভাঙ, প্রত্যেক দিন গাছ ভাঙতে মানে গাছ তো ভাঙতেই নাই, তাও দাঁতন ভাঙতে দিচ্ছি, আর একবার এক গাদা ভাঙবি, মারবো বোকাচোদা। আর আমিও উঠে গেছি, আমাকে একটা দে দাঁতন ভাঙে দে। দেখছো উঠে গেছি গাছে দাঁতন ভাঙতে সকাল সকাল। কেমন ভালো করে দিলি না, নাই ভালোই বটে চ। আর তো এটাই হবে, এটাই দুটো হবে, আর ভাঙিন নিয়া লম্বা লম্বা গুলো ভাঙছে গরুটা। অত ভাঙলে তাহলে অন্যদিন কি খাবি, একই দিনে অত নিম দাঁতন খালে।
অন্য কোনো লোকে খাবো।
চ চ চ নাম নাম নাম, তুই আগে নাম চ, তোকে দেখাচ্ছি আমি।
না,
দেখো কেমন নামছে বুতরু, চল নাম চ।
আমি নামতে পারবো।
আর লেদা গাছ পাই আর উঠিয়ে দিয়েছে ভাব কি, আর পড়বি যখন ঝাঁপা তাহলে একেবারে ঝাঁপা ঝাঁপা নিয়া, ঝাঁপা বললে ঝাঁপা ঝাঁপান দিচ্ছিস,
এইও
ঝাঁপা নিয়েছি। রাস্তায় যাচ্ছি আমরা, দেখছো কত ঝুড় গাজাড় হয়ে গেছে, ঝুড়ে ঝুড়ে যাচ্ছি আমরা। আগে দিকে না পারলে গুয়ে জাঁক দিয়ে দেবো, এলে অবশ্য গু নাই গো। আসছি না সিন্টু, রা দেবি। তো গাইস দেখছো আমার চার চারটে মাল, চার চারটে মালের সাথে আমি ভিডিও বানাচ্ছি। না না ভিডিও বানাই নাই, মানে ধান ঝাড়ছি দেখছো, একটা দুটো তিনটা আরেকটা গেছে খাতে দম ধরাতে গেছে, দেখছো এখন ধান ঝাড়া চলছে। আর এই যে ছেলে গিলা ছেলে পটুয়া গিলা
ধান খেলা রে, ধান খেলা।
তো গাইস চারটে bhabi মিলে সাঁতাচ্ছে আমাকে, দেখছো ঘাম পড়ে যাচ্ছে। ওই ধারে একজন, এই ধারে একজন, আর এই ধারে একজন, আর চার লোকে মিলে সাঁতাচ্ছে, এই দেখছো। আর ওইদিকে আরেকজন আসছে। না না আইসো না, এটাই সামলাতে লাগছি বাপ। আমাদের হাফ টাইম হইলো, এরা এখন লাগিয়েছে। ভাবিজি ভাবিজি এই এরা ভালছে না এখন। আর ওইদিকে একজন হুলকিছে। আর থকে গেল। আর দেখছো না আরেকজন, আর আমার একটা মানে সঙ্গ ছিল, ওকে ডাকতে যাচ্ছি ঘর, দেখি না কি করছে। এই যে ওদের ঘরটা। তো বন্ধু ডাকতে চলে আলো, এই যে হাবলু আসে গেল পেছু পেছু। হ্যাঁ হাবলু, ভোগ লাগছে নাকি?
না লাগে খাই আসি। নয় রে, এনে সব ঝাড়ছি এখন।
তো গাইজ আর বেশি কিছু দেখাচ্ছি নাই, এই দু চারটে কথা বলে আর ভিডিওটা শেষ করছি। দু চারটে কথার মধ্যে প্রথম কথা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে, দ্বিতীয় কথার মধ্যে হচ্ছে দ্বিতীয় কথা, তৃতীয় কথার মধ্যে হচ্ছে তৃতীয় কথা, আর চার নম্বর কথা হচ্ছে চার নম্বর কথা, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বহুত দিন ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। Thank you for watching video, take care, bye bye.